ই কি গাছে কি সার বেশি হয়ে গেছে গা? ওই পানি পানি দিলে, পানি দিয়ে নাকবো, খেতে পানি দিলে সারটা ই হবো, কম হবো। এটা হলো বিষ পাতা কাঞ্চন যে একটা শশা জাত, এই শশা জাতের একটা পদ্ধতি আছে। পিছলা কিন্তু ভাই, প্রচুর পিছলা শশার যে বাগানে। হ্যাঁ ভাই, তিনটা ক্ষেত, তিনটা ক্ষেতের মধ্যে তিন রকম সাইজের শশা হয়েছে ভাই। হ্যাঁ, এই যখন এখন যে শশাটা দল্লা, এই শশাটা ভাই কোন কি জাতের?
জাদু।
এই যে বড়টার?
হ্যাঁ।
বাবা রে বাবা।
জাদু আইস গ্রিন এই দুইটা।
জাদু আইস গ্রিন এই দুইটা আজকে তোলা হয়েছে। আর ওই যে বিষ পাতা কাঞ্চন,
ওটা অল্প করে তুললাম কেজি।
বিষ পাতা কাঞ্চন আর কি তোলা হয় নাই, এটা এক সপ্তাহ পরে আর কি নাকবো বাজারে।